আপু কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু। হচ্ছে আমাদের নিয়মিত যারা এই চ্যানেলটা উপভোগ করে, তো আপনার নাম, আপনার বাড়ি কোথায় এবং আপনার পরিবারে কে কে আছে একটু প্রেজেন্ট করবেন?
জি অবশ্যই। আমার নাম হচ্ছে মাহি আক্তার, গ্রামের বাসা কুমিল্লা 14 গ্রাম, বয়স 21 প্লাস, পড়াশোনা করছি ক্লাস 10 পর্যন্ত, মানে এসএসসি দেওয়া হয় নাই। আর ফ্যামিলিতে আম্মু আব্বু মারা গেছে অনেকদিন আগেই, ভাই বোন কেউ নাই, আমি একাই।
ও, অর্থনৈতিক কারণে কি মানে পড়াশোনা বাদ দিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণ কি?
আপনাদের ক্যামেরার সামনে আসার মূল কারণ হচ্ছে আমার নিজস্ব মানে জীবন কাহিনী সবার সামনে তুলে ধরা, আর হচ্ছে মানে বিশেষ কারণ হচ্ছে বিয়ের জন্য।
আচ্ছা, তো আমাদের এখানে যে বিয়ে শাদী দেওয়া হয় এটা আপনি মানে কিভাবে জানলেন আর আসলেন কিভাবে?
এটা আমার একজন ফ্রেন্ড ছিল যার সঙ্গে আমি পড়াশোনা করতাম মাদ্রাসায় একসাথে, তো তার কাছ থেকে শুনেছি, তারও এখান থেকে বিয়ে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এখন কেমন ছেলে চাচ্ছেন আপনার লাইফ পার্টনার হিসেবে?
ভালো একজন মানুষ, ভালো, সৎ।
ভালো একজন মানুষ। ভালো মানুষ বলতে কেমন, কাটা ফাটা আছে নাকি এমনি ফ্রেশ?
না, ভালো, সৎ,
তাহলে সৎ মানুষ। বয়স যদি বা একটু বেশি হয়?
কোনো সমস্যা নেই।
কালো, খাটো?
কালো হোক, তার যদি বিয়ে হয়, বাচ্চাও থাকে, তারপরও কোনো সমস্যা নেই।
বাচ্চা থাকলেও নেবেন?
জি।
এরকমটা হয়?
হ্যাঁ হয়।
আপনি এত মানে আপনার মনটা এত উদার যে বাচ্চা কাচ্চা সহ নেবেন?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি তার বউ থাকে?
যদি বউ থাকে, যদি বউ অনুমতি দেয় বা কোনো মানে সমস্যা না হয়, তাহলে রাজি আছি।
তাহলে রাজি আছেন।
জি।
ধন্যবাদ। আসলে এরকমটা কেউ বলে না, একজন বাঙালি নারী হিসেবে আপনার মনটা অনেক ভালো। তো আশা করি আমরা ভিডিওটা পাবলিক করব। পাবলিক করার পর আপনার নম্বর চাবে। আপনার নম্বর আছে পার্সোনাল?
না, আমার নিজস্ব কোনো নাম্বার নেই।
নম্বর নেই। নম্বর নেই কারণ অর্থনীতি তো সমস্যা, পড়াশোনা করতে পারেন না, তাই না?
হুম।
আচ্ছা, এখন পরিবারটা চালায় কে?
ফ্যামিলি তো কেউই নেই, আমি একাই আছি, তো চালাবে আর কি।
তো এই যে পরিবারে তো দেখা যায় যে অনেক কিছুই লাগে, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, না, এটা ঠিক আছে, কিন্তু আম্মু আব্বু মারা যাওয়ার পরে তো আমি কিছুদিন ফুফু ফুফার কাছে ছিলাম, মানে দূরসম্পর্কের, তো তাদের কাছে থাকছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বাট ওরা ওইরকম ভাবে খেয়াল রাখতো না, দেখাশোনা করতো না, মানে টর্চার করতো, অনেক রকম কথা শোনাতো।
কাজ কাম করতেন হয়তো, কিছু খাবার টাবার দিতে পার এভাবে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, এইটাই আর কি, এরকম ভাবে থাকতাম।
আপনার আম্মা বেঁচে আছে না? আম্মা বেঁচে আছে?
না না, আম্মু আব্বু নেই, আম্মু আব্বু তো মারাই গেছে।
ও আচ্ছা আচ্ছা, ও শুধু আপনি একাই না, ভাই বোন নাই?
জি, আমি একাই। জি না।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা স্কিপ বাড়াবো না। মেয়েটা খুবই অসহায় এবং খুব নরম মনের মানুষ, দেখতে শুনতে খুবই সুন্দর, যৌতুকের কারণে বিয়ে শাদী হয় না, যার কারণে আমাদের ক্যামেরার সামনে আসছে। তো যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই মেয়েটাকে ভালো লেগে থাকে বা পছন্দ করে থাকেন, তাহলে আমাদের নম্বরে নক করবেন। স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আর ইমো থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। আর সেই সাথে সবারই শুভকামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।